ওই তো মোটে দেড়জনের সংসার, খাওয়া দাওয়া আর রান্না বাড়া করবা আর ঘুমাবা। শহরের মানুষের আবার কাজ কি? শহরের মানুষের তো কোনো কাজই নাই রান্না বাড়া ছাড়া। কিছু কিছু মানুষের এমন ধারণা, আপ্যায়ন করেও তাদের মন পাওয়া যাবে না, কারণ তারা বলবে যে এইগুলা সবই কাজের লোকদের করাইছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগতম। দেড় কেজি একটা মুরগি দিয়ে কিভাবে তিন চার আইটেমের নাস্তা অথবা রান্না করা যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দেড় কেজি একটা ওজনের মুরগি নিয়েছি। মুরগিটা আমি সুন্দর করে কেটে ভাগ ভাগ করে নিয়েছি। চারটা ভাগ করা হয়ে গেছে। বড় যে টুকরাটা করেছি ওইটা দিয়ে আজকে রোস্ট রান্না করব, আর ছোট যে টুকরা আজকে একটু মুড়িঘণ্ট রান্না করব। মুড়িঘণ্টটা আজকে আমি আগে রান্না করব, এই জন্য দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, তিন চারটার মতো মরিচ কেটে দিয়েছি, আদা রসুন পেস্ট এইগুলো হাফ চামচ পরিমাণ করে দিয়েছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। কেটে টুকরা করে রাখা মুড়িঘণ্টর জন্য যে টুকরা করে মাংস রেখেছিলাম সেটা আমি ভালো করে এখন কষিয়ে নেব। আগে থেকে সিদ্ধ করা মুগ ডাল ছিল আমার ফ্রিজে, সেটা দিয়ে আজকে একটু মুড়িঘণ্ট করব। নামিয়ে নিলাম ভালো করে মাংসের সাথে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দশ মিনিটের মতো জ্বালিয়ে ডালটা ঘন করে উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি রান্নাটা শেষ করলাম। এখন আমি ব্রেস্তা বানানোর জন্য একটু পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, ব্রেস্তাটা বানিয়ে নিলাম। আজকে অনেক দিন পর একটু পোলাও রান্না করব, তাই ভাবলাম রোস্ট, পোলাও, মুড়িঘণ্ট সবই থাকুক, এর জন্য সব কিছুই আমি একটু একটু করে করে নিলাম। আগে থেকে বড় টুকরাগুলো যে মাখিয়ে রেখেছিলাম ধুয়ে সেগুলো একটু ভেজে নেব রোস্টের জন্য। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করব। মাংসটা আমার ভাজা হয়ে গেলে রোস্টের জন্য মশলা রেডি করে নেব। ওই যে শুরুতে যে বললাম দেড়জন মানুষের কোনো কাজ নাই, এই দশজন মানুষের জন্য রান্না করতে যা যা লাগে এই দেড়জন মানুষের জন্য তাই তাই লাগে, হয়তো বা একটু কম বেশি, এতটুকুই পার্থক্য। আর যারা সবসময় একটু গোছগুছাল পয় পরিষ্কার থাকতে চায় তাদের কাজ কিন্তু সারাদিনই থাকে। আর যারা অলসতা শুধু রান্না বাড়া করে শাশুড়ি শ্বশুরদের কাজকর্ম করায় নেয় তাদের মুখেই এই ভাষাটা শোনা যায় যে এরা কথা বলতে বলতে কিন্তু আমার রোস্ট রান্না প্রায় শেষ। রোস্টার কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু আজকের রোস্টটা খেতেও অনেক বেশি মজা ছিল। আজকে আমি দিনে রান্না করেছি, ভয়েসটা রাত্রে দিয়ে ভিডিওটা ছাড়বো। শহরের মানুষের একটা কাজ একটু কম করতে হয়, সেটা হলো ভাড়া থাকলে হয়তোবা সেই বাসায় উঠান না থাকলে উঠানটা ঝাড়ু দিতে হয় না, তাছাড়া সম্পূর্ণ কাজই কিন্তু শহরের মানুষ করে। এইদিকে কিন্তু আমার রোস্ট রান্নাটা প্রায় শেষ। কারা কারা আমার মতো ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রোস্টের কালারটা কিন্তু সেই রকম আসছে। এখন আমি দেড়জন মানুষের জন্য আড়াইশো গ্রাম চাল নিয়েছি। এইখানে আড়াইশো গ্রামের পোলাও রান্না করব রোস্ট আর মুড়িঘণ্ট দিয়ে খাওয়ার জন্য। অনেক দিন পরে আজকে পোলাও রান্না করলাম, রোস্ট রান্না করলাম, মুড়িঘণ্ট রান্না করলাম। তিনটা আইটেমই কিন্তু প্রায় তিন চার মাসের মতো হয়ে গেছে আমি বাসায় রান্না করি না। আজকের ছোট্ট এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন।